হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের নাম একটি ছোট্ট প্রদীপ। একবার এক ছোট্ট গ্রামে একটি ছেলে বাস করত, নাম ছিল আরিফ। সে খুব গরিব ছিল, কিন্তু মনটা ছিল খুব বড়। প্রতিদিন রাতে সে তার ছোট্ট ঘরে বসে মোমবাতির আলোতে পড়াশোনা করত। একদিন গ্রামের এক ধনী লোক তাকে বলল, এই সামান্য আলোতে কি কখনো তুমি কিছু শিখতে পারবে? আরিফ মাথা নিচু করে বলল, আলো ছোট হতে পারে, কিন্তু ইচ্ছাশক্তি বড়। কয়েক বছর পর সেই আরিফ হয় এক বিখ্যাত শিক্ষক। গ্রামে ফিরে সে বলল, জীবনে বড় হতে আলো দরকার, কিন্তু সেটা বাইরের নয়, ভেতরের। তো এই গল্প থেকে আমরা যে নৈতিক শিক্ষাটি পাই সেটি হলো, সফলতার জন্য বড় সুযোগ নয়, বড় ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি। তো বন্ধুরা, এটাই ছিল আজকে তোমাদের বলা একটি ছোট্ট গল্প। এই রকম নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার এই গপ্পো কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো ও এই গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।